সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই এখন যে মাছটা দেখাচ্ছি, এই যে সেই কালীবাবু, বুঝেছেন? মাছ চাষি ভাইদের জন্য বিভিন্ন প্রকার মাছ থাকবে, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন তাহলে আপনার কেজিতে কতটা ভাঙছে, কয় হাজার ভাঙা লাগবে, সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ব্রিগেড।
ইনশাল্লাহ সেইভাবে।
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আপনার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার মোহাম্মদ আব্দুল আজিজ বলছি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যেসব মাছ চাষি ভাইরা আমার চ্যানেলটি দেখেন এবং ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, তাদেরকে আমার ভালোবাসা, আমার মনের থেকে প্রাণপ্রিয় ভালোবাসা। তাই আজকের বিভিন্ন প্রকার মাছ নিয়ে আমি আজিজ আপনাদের সামনে হাজির হয়েছি। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেনই বা করবেন না, কারণ কি আপনি নতুন চাষি যদি হয়ে থাকেন বা পুরনো চাষি, আপনার এই চ্যানেলটি যে কোনো একটা কাজের প্রয়োজন হতে পারে। তা মাছ চাষি ভাইরা, আজকের যে মাছগুলো দেখাবো বিভিন্ন প্রকার এই আপডেট মাছ নিয়ে আমি আজ হাজির হয়েছি এবং প্রতিটা মাছের আপডেট রেট থাকবে। আর রেটটা কি, কারণ এই ভিডিওগুলো দেখবেন, দেখে মাছের অর্ডার দেবেন। যে মাছটা থাকে, আমি কিন্তু প্রচুর পরিমাণে মাছ তুলি, আমার নিজস্ব হ্যাচারি, নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা চাবেন এবং পাবেন পাইকারি দামে। তা আসুন, বেশি কথা বলবো না, ইনশাল্লাহ প্রতিটা মাছের ভিডিওগুলো আপনারা দেখবেন আর ভিডিওটি না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ মাছটা কতটুকু লাখ, কয় কেজিতে যাবে, কতটুকু মাপতে পারবো, তাহলে আমাদের একটু সুবিধা হয়, আপনাদের বুঝতেও সুবিধা হবে। তাই ইনশাল্লাহ দেখুন, আমি প্রথম অরিজিনাল মালয়েশিয়ান টাইগার দেখাবো, রুই, কাতলা, মির্গে, গ্রাস সব পদের মাছ থাকবে। আইটেম, বিভিন্ন আইটেম আছে আপনাদের, প্রায় 17-18 পদের দেখাচ্ছি এক এক পদের।
ভাই, এটা কি মাছ?
বা এটা হলো সেই মালয়েশিয়ান টাইগার।
এই সেই মালয়েশিয়ান টাইগার,
হ্যাঁ, ওই যে প্রতিদিন 15-20 লাখ 30 লাখ করে মাছ দিচ্ছি, এই সেই মালয়েশিয়ান টাইগার। এই দেখেন original Malaysian tiger monosex tilapia, এটা বর্তমানে দিচ্ছি হলো আমরা অনলি 600 টাকা হাজার, অনলি 600 টাকা হাজার।
600 টাকা হাজার, 60 পয়সা পিস।
জি জি, 60 পয়সা পিস। দেখেন অনেক কমে গেছে, আল্লাহর রহমতে আরো কমে যাবে ইনশাল্লাহ।
এটা মাছের দাম তো অনেক কম।
ভাই এই যে মাছটা কিন্তু আপনার হরমোন খাওয়ানো, 28 দিন করে হরমোন খাওয়ানো, 38 দিন বয়স মাছের। এই মাছটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি 600 টাকা হাজার। এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি 600 টাকা হাজার।
এই মাছটার তো বাজারজাত অনেক ভালো শুনেছি।
চলুন, হ্যাঁ, এই মাছের কোয়ালিটি সম্পর্কে বলা লাগে না। আসলে এই মালয়েশিয়ান টাইগার আপনার যদি মনে করেন 3 মাসে মাছ চলে আসবে 2 থেকে 3 কেজি, 4 মাস রাখলে তো মাছ চলে আসবে 600-700 গ্রাম সাইজ। তো এই মাছটা কিন্তু হরমোন খাওয়ানো, এর যত খাওয়াবেন তত বাড়বে। মানে একতরফা মনে করেন জার্সি গরু দেখেছেন, যেরকম জার্সি গরু যত খাওয়াবেন তত দুধ দেবে, তো এটা হয়েছে সেই, যত খাওয়াবেন তত পরিমাণে আপনার বাড়বে। কারণ কি এই মাছটা কিন্তু হাইব্রিড, এটা কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান টাইগার। এটা বর্তমানে মাছ দিচ্ছি প্রাইস দিচ্ছি অনলি 600 টাকা হাজার। মাছের বৈশিষ্ট্যটা দেখেন, গোস মেরে রয়েছে।
হ্যাঁ, সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছ দেখাবো এটা হলো অরিজিনাল ইলিশের বাটা। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং কেন বা দেখবেন না, কারণ কি এই ভিডিওর ভিতরে আপনাদের পুরো মাছের রেট, কত কেজি মাছ দিচ্ছি সবকিছু আমি দিয়ে রাখি। দেখেন মাছের কোয়ালিটি, মাছের বৈশিষ্ট্যটা দেখেন।
মাশাআল্লাহ, মাছ এত পরিমাণ মাছ হাউজে,
হ্যাঁ ভাই, প্রচুর পরিমাণে মাছ তুলে রাখি তো। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, এটা 2 কেজিতে 1 লক্ষ মাছ মাত্র দিচ্ছি 2000 টাকা। দেখেছেন
চাষিপাড়া কত পরিমাণ মাছ দেখুন,
ভাই, এই হ্যাচারিতে তো মাছ আর মাছ, এখানে মাছের খেলা হয় একতরফা। দেখেন অবস্থা, এই দেখেন, দেখেছেন? এটা বর্তমানে 2 কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
এই দেখেন মাছ, দেখেছেন ভাই? মাছ দেখেন, কাঁচের গুলি মাছ দেখেন ভাই, মাছ হলো কি পরিমাণে স্ট্রং দেখেন।
এটা কি মাছ বললেন যেন?
এটা হলো ইলিশে বাটা।
এই সেই ইলিশে বাটা,
হ্যাঁ, ইলিশে বাটা, এটা 2 কেজিতে 1 লক্ষ মাছ 2000 টাকা। দেখেন 2000 টাকা, 2 কেজিতে 1 লক্ষ মাছ। 1 কেজি লাখের মাছও দেখাবো, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ কি আমি প্রতিটা মাছের রেট দিয়ে দিই। এই দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 2000 টাকা, 2 কেজিতে 1 লক্ষ মাছ মাত্র 2000 টাকা। এখন যে মাছটা দেখাবো এটা হলো থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ। আমার যে মাছ চাষি ভাইরা অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ খোঁজেন, এই সেই বোয়ালি পাঙাশ আজকের তুলেছি। অলরেডি আমার মনে হয় প্রায় 15-20 লাখ মাছ যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাই অরিজিনাল বোয়ালি পাঙাশ। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই।
সে অরিজিনাল গোয়ালি পাঙ্গাস, একদম অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল থাই বোয়ালি পাঙাশ, অরিজিনাল ভাই। আমি অরিজিনাল বোয়ালি পাঙাশ ছাড়া বেশি না। ওই যে সাদা যে পাঙাশটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে। দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন ভাই, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, মাছ এমনি অটোমেটিক লাফাচ্ছে, দেখেছেন? এই দেখেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কত জানেন? অনলি 14,000 টাকা লাখ।
অনলি 14,000 টাকা লাখ।
অনলি 14,000 টাকা লাখ, 4 থেকে 4.5 কেজি লাখ হবে, 4 থেকে 4.5 কেজি লাখ, অনলি 14,000, অনলি 14,000 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি দেখেন ভাই, এই দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, দেখেছেন? অনলি 14,000 টাকা লাখ। যদি আমার কোনো মাছ চাষি ভাইরা যদি লাগে তাহলে অবশ্যই থাই বোয়ালি পাঙাশ আপনারা নিতে পারেন। এটা আসলে মানসম্পন্ন মাছ, আপনারা যদি দুই বেলা তলা ভাঙেন পুকুরে, তাহলে এই মাছটা আপনার 22 দিনই মাছ হাঁপাই সাইজ হয়ে যাবে, মানে 3.5-4 ইঞ্চি সাইজ হয়ে যাবে 22 দিনই, যেটা আপনি দুই বেলা তলা ভাঙতে পারেন। অবশ্যই সেই ট্রিটমেন্টে যদি কোনো রকম পরামর্শ লাগে তাহলে আমাদের বলবেন, আমরা সাধ্য মতন চেষ্টা করি, কারণ আমার পার্টির মাছ ভালো হলে অবশ্যই সে আমার কাছে মাছ নেবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 14,000 টাকা লাখ। মাছ চাষি ভাইরা, এই যে গ্লাস কাপ বর্তমানে দিচ্ছি আমরা কেজিতে 3.5 থেকে 4,000। এটা ঘাস খাওয়া মাছ, দেখতে পাচ্ছেন, এটা হলো ঘাস খাওয়া মাছ, অরিজিনাল।
এই সেই গ্লাস কাপ অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল গ্লাস কাপ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 800 টাকা কেজি, অনলি 800 টাকা কেজি।
অনলি 800 টাকা কেজি।
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, অলরেডি মাছের গ্লাস কাপের চিনার শেপ চলে আসে, মাছ চিনার বৈশিষ্ট্যটা দেখেন। অনলি 800 টাকা কেজি, এক কেজিতে 3.5 থেকে 4,000 হবে।
ভাইরা, এই যে অরিজিনাল কার্পু মাছ, এই কার্পু মাছটা বর্তমানে আমরা দিচ্ছি হলো অনলি 700 টাকা কেজি।
অনলি 700 টাকা কেজি,
অনলি 700 টাকা কেজি দিচ্ছি, অনলি 700 টাকা কেজি। এই যে কার্পু মাছটা দেখতেছেন অনলি 700 টাকা কেজি। এতে মিরার কাপও আছে, কার্পু আছে, দুটো মিক্স, অনলি 700 টাকা কেজি। এটা কেজিতে আপনার 3.5 থেকে 4 হাজার বানতেছে। এটা কেন, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতেছেন এটা হলো অরিজিনাল কালীবাউস। এটা পানির মধ্যে গোস মেরে রয়েছে। তা আমি এই মাছটা ধরে আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা পানির তলায় গোস মেরে রয়েছে, প্রচুর পরিমাণে মাছ তোলা। আমার এই হাউজে কিন্তু প্রচুর পরিমাণে মাছ তোলা। এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারিতে এমন কোনো মাছ নেই যে আপনি পাবেন না। তা এটা আমি ধরে দেখাচ্ছি, আপনারা দেখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এই এখন যে মাছটা দেখাচ্ছি, এই যে সেই কালীবাউস, এটা বর্তমানে দিচ্ছি হলো আমরা 1200 টাকা কেজি। এটা কেজিতে 8 থেকে 10 হাজার হবে, 1200 টাকা কেজি। আমার অনেক চাষি ভাইরা ছোট কালীবাউস ফেলতে ভয় পায়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা অরিজিনাল কালীবাউস যদি নিতে চান তাহলে অবশ্যই এই মাছটা আপনারা নিতে পারেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি,
দেখেন অরিজিনাল কালীবাউস, আমি একটু পানি খোয়াই দিই আমার চাষি ভাইদের জন্য দেখার জন্য সুবিধা। এই দেখেন, এই দেখেন অরিজিনাল কালীবাউস, কেজিতে 8 থেকে 10 হাজার পিস হবে। এটা দিচ্ছি বর্তমানে রেট 1200 টাকা কেজি,
1200 টাকা কেজি। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি। এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল কাতলা মাছ।
এই সে অরিজিনাল কাতলা মাছ।
অরিজিনাল কাতলা কেজিতে 8 থেকে 10 হাজার পিস হবে। দেখেন ভাই অরিজিনাল কাতলা ভাই, হ্যাঁ এই দেখেন,
অনেক চাষিভাইরা কাতলা মাছ খুঁজছে, বড় সাইজটা দেখুন,
এই দেখেন কাতলা। এটা বর্তমানে রেট দিচ্ছে 8 থেকে 10 হাজার পিস হবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছে 800 টাকা, আপনার হলো 1200 টাকা কেজি, অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি।
দেখেন,
কোনো চাষিভাই যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র 1200 টাকা কেজি অরিজিনাল কাতলা মাছ।
দেখেছেন মাছ চাষি ভাইদের জন্য বিভিন্ন প্রকার মাছ থাকবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন তাহলে আপনার কেজিতে কতটা ভাঙছে, কয় হাজার ভাঙা লাগবে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন ইনশাল্লাহ। সেইভাবে অর্ডার করবেন। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি 1200 টাকা কেজি। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল রুই মাছ। এই যে, হ্যাঁ এটা অরিজিনাল রূপালী রুই।
এই যে রূপালি রুই
এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা লাখ, অনলি 2000 টাকা লাখ।
অনলি 2000 টাকা লাগে।
দেখেন মাছের কোয়ালিটিটা দেখেন, মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অনলি 2000 টাকা লাখ। এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা লাখ। অরিজিনাল রূপালী রুই, দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন, অরিজিনাল রূপালী রুই।
সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছে এটা হলো অরিজিনাল মিরিকেল। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1300 টাকা লাখ। এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1300 টাকা। আপনার
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1300 টাকা।
1 কেজিতে 1 লক্ষ মাছ অরিজিনাল মিরিকেল মাছ।
অরিজিনাল মৃগেল মাছ
দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্য। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখতে পাচ্ছেন এই মাছটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 2000 টাকা লাখ।
2000 টাকা লাখ।
হ্যাঁ, এটা glass carp, original glass carp only 2000 টাকা দিচ্ছি।
এটা কি মাছ? Original glass carp,
বর্তমান প্রাইস দিচ্ছি অনলি 2000 টাকা। এটা আপনার 1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ 2000 টাকা। দেখেন মাছের বৈশিষ্ট্যটা দেখেন আর মাছের কোয়ালিটিটা দেখেন। এই দেখেন অলরেডি গ্লাস কাপের শেপ চলে এসেছে, বোঝা যাচ্ছে ইনশাল্লাহ। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি 2000 টাকা। আর মাছ এই দেখেন আমি পানি ঢুকাই দিচ্ছি, মাছের স্পিরিট বা মাছের কোয়ালিটিটা দেখেন কি পরিমাণে স্ট্রং, দেখেছেন? কাছের গুলি মাছ মনে করেন থালা প্রায় দেখেন মাছ গোছ মারতেছে, দেখেছেন? এত স্ট্রং মাছ, মানে সুস্থ সবল না হলে আসলে ভালোভাবে চাষ করা যায় না। আর প্যাকেটে দুর্বল মাছ থাকলে কিন্তু ওই মাছ যায় না। দেখেন মাছ গোছ মেরে রয়েছে, মানে এত স্ট্রং কাচের গুলি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 2000 টাকা লাখ। 1 লক্ষ গ্লাস কাপের দাম 2000 টাকা। কত রেট কমে গেছে আল্লাহর রহমতে। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল কালিবাউস। সেটাই 1 কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ। আমরা প্রাইস দিচ্ছি অনলি 2000 টাকা লাখ।
অরিজিনাল কালীবাউস
অরিজিনাল কালিবাউস অনলি 2000 টাকা লাখ। তা এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারিতে মাছ নিতে চাইলে স্ক্রিনে পড়ে যে নাম্বারটা দেওয়া থাকবে 01727449699, এই নাম্বারে আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, কারণ এটা আমার নিজস্ব হ্যাচারি, আপনারা সরাসরি চলে আসতে পারেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরাই, এখন যে মাছটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল ইলিশে বাটা। কিছুক্ষণ আগে আপনারা দেখলেন প্রথম ভিডিওতে যে ইলিশে বাটা 2 কেজিতে 1 লক্ষ, এটা দিচ্ছি আপনার হলো আপনার 2000 টাকা লাখ। আর এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1800 টাকা।
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1800 টাকা।
1 লক্ষ মাছ অনলি 1800 টাকা, কারণ এটা হলো ছোট মাছ, এটা 1 কেজিতে 1 লক্ষ, এই জন্য এই প্রাইসটাও আমরা লাখে 200 টাকা কম ধরতেছি। এটা দেখতেছেন, এটা হলো অনলি ইলিশে বাটা, এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা অনলি 1800 টাকা লাখ। দেখেন মাছের কোয়ালিটি বা মাছের বৈশিষ্ট্যটা দেখেন। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা তুললাম থালায়, এটা হলো অরিজিনাল কাতলা মাছ। দেখতে পাচ্ছেন অরিজিনাল কাতলার বৈশিষ্ট্যটা। আর আমি কিন্তু প্রতিটা মাছ দেখাতে গেলে আমার চাষি ভাইদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু পানিতে মাছটা প্লেটটা ভালো করে শুকায় মাছগুলো দেখাই, কারণ আমার চাষি ভাইরা বুঝতে যেন অসুবিধা না হয়। এটা কিন্তু অরিজিনাল কাতলা। এর বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা হলো 1 কেজি 300 গ্রামে 1 লক্ষ মাছ, বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা লাখ, মাত্র 2000 টাকা। দেখেন মাছের কোয়ালিটি এবং মাছের বৈশিষ্ট্যটা দেখেন। আপনারা সরাসরি চলে আসতে পারেন যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি, ঠিকানা হলো যশোর চাঁচড়া সবজিবাগ 2 নং গেট, মাগুরপট্টি রোড, যশোর। সরাসরি আমার হ্যাচারিটা যশোর সদরে অবস্থিত। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা কিন্তু 2000 টাকা লাখ।
প্রিয় মাছ চাষি ভাইয়েরা, এখন যে মাছটা দেখাচ্ছি আমার মাছ চাষি ভাইদের উদ্দেশ্যে, এখন যে মাছটা দেখাচ্ছি এটা অরিজিনাল G3 রুই মাছ, কেজিতে 10,000 পিস ভাঙছে মাছের। দেখেন, হ্যাঁ এই দেখেন কানকো সব লাল, দেখেন আপনি এই ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে।
অরিজিনাল G3 রুই মাছ
অলরেডি এই মাছটা ধরে দেখাই, এই দেখেন অলরেডি সব কেমকো লাল, দেখেছেন চিকচিক চিকচিক করতেছে। এই যে মাছ, এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি অরিজিনাল G3 রুই মাছ, এই কেজিতে 10 থেকে 12 হাজার ভাঙবে। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি আমরা 1400 টাকা কেজি, 1400 টাকা কেজি, অনলি 1400 টাকা কেজি।
1400 টাকা, অনলি 1400 টাকা।
তাহলে 1400 টাকায় সে ভাই পাচ্ছে আপনার 10 থেকে 12 হাজার লাইনে মাছ, অরিজিনাল তাও G3 রুই মাছ, 1400 টাকা কেজি। চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল পুঁটি মাছ, অরিজিনাল চায়না পুঁটি ভাই।
এই চায়না পুঁটি বলা হয়,
বর্তমানে এক কেজিতে 1 লক্ষ ভাঙা মাছ আমরা দিচ্ছি 1300 টাকা,
অনলি 1300 টাকা।
অনলি 1300 টাকা ভাই।
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1300 টাকা,
এক কেজিতে 1 লক্ষ মাছ 1300 টাকা। আমার অনেক চাষি ভাইরা কিন্তু মাছ দেখার সাথে সাথে আল্লাহর রহমতে তারা অর্ডার করে ফেলে যে ভাই আমার এই মাছগুলো রাখবে। আর অনেক চাষি ভাইরা কিন্তু ফোন করে যে ভাই মাছটা কত কি লাগবে, কি বৃত্তান্ত। ভাই আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে সবকিছু তুলে ধরে যে মাছটা কয় কেজি লাগ যাবে, কি বৃত্তান্ত, সবকিছু আল্লাহর রহমতে ভিডিওর মাধ্যমে তুলে ধরে আপনারা ভিডিওগুলো সম্পূর্ণভাবে দেখবেন, চেষ্টা করবেন, তাহলে মাছের রেটগুলো নিতে পারবেন। এই পুঁটি মাছটা আমরা বর্তমানে এক কেজিতে 1 লক্ষ মাছ আমরা 1300 টাকায় দিচ্ছি, 1300 টাকা। মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল G3-র বাচ্চা, মানে এটা হলো অরিজিনাল G3 ধানি। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আমরা 3500 টাকা লাখ।
3500 টাকা লাখ,
হ্যাঁ, এটা 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3500 টাকা। 1.5 কেজিতে 1 লক্ষ মাছ অরিজিনাল G3 রুই মাছ গ্যারান্টি সহকারে 3500 টাকা 1 লক্ষ মাছ। আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল G3। সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখন যে মাছটা দেখাবো এটা হলো অরিজিনাল ব্রিগেড। এটা বর্তমানে প্রাইস দিচ্ছি কিন্তু আপনার অনলি 2400 টাকা লাখ, অনলি 2400 টাকা 1 লক্ষ মাছ অরিজিনাল ব্রিগেড।
অনলি 2400 টাকা লাখ। অরিজিনাল বিগ হেড মাছ,
দেখতে পাচ্ছেন মাছের কোয়ালিটি বা মাছের বৈশিষ্ট্যটা।
মাথা মোটা বোঝা যাচ্ছে মাছটা।
হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে দেখেন মাছ। তা আমার এখানে কিন্তু আসলে মাছ চাষি ভাই, আমার এখানে কিন্তু বিভিন্ন আইটেমের মাছ থাকে, সব আইটেম। কি নেবেন যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারিতে কি নিতে চান, আল্লাহ রব্বুল আলামিনের রহমতে সকল প্রকার মাছ আছে। শুধু আপনারা আসবেন, কিন্তু অনেক বড় প্রতিষ্ঠান, কারণ কি আপনারা না দেখলে বুঝবেন না যে আসলে কোন জায়গাতে মাছটা কিনতেছে। আপনারা আসবেন, আপনাদের সকলকে দাওয়াত থাকবে। কারণ কি আপনারা যে হ্যাচারি থেকে মাছ কিনবেন, লেনদেন করবেন, যে মহাজনের হাতে কাছ থেকে মাছ কিনবেন, হাজার হাজার টাকা দেবেন, তার সাথে লেনদেন করতে গেলে তো অবশ্যই আমার হ্যাচারিতে আসেন। আর অনেক ভাই আছে স্রেফ 1 মিনিট কথা বলে তারা ফোনে বলে যে ভাই আমার এই মাছ লাগবে, আপনার বিকাশ নাম্বারটা দেন, সাথে সাথে দেখি টাকা মেরে দেয়। তো এটাই তো বিশ্বাস ভাই। প্রকৃত হ্যাচারির মহাজনের কাছ থেকে আপনি নিট টেনশনে টাকা মারতে পারেন, কারণ আমাদের কাছে টাকা যদি আপনি মারেন এবং সেই টাকা যদি না দিতে পারি তার 5 ডবল ডিফারেন্স আমরা বহন করবো। কারণ ভাই এরকম কোনো রেকর্ড নেই যে আব্দুল আজিজ এবং আব্দুল মজিদ এই যশোর ভৈরব মৎস্য হ্যাচারি প্রোপাইটার এই দুইজন, এমন কেউ বলতে পারো না যে তারা কোনো বায়নার টাকা পার্টি পাঠাইছে সে টাকা মেরে দিচ্ছে, এরকম কোনো রিপোর্ট নেই। হ্যাঁ, হয়তো একটা পার্টির ডেট দিছি যে ভাই আপনার মাছটা কিন্তু 2 দিন পরে পাঠাবো, ইনশাল্লাহ যতই চেষ্টা করেছি তার 2 দিন পরে কিন্তু পাঠাই দিছি, তার বলেও দিছি। আমরা চেষ্টা করি পার্টি টাকা পাঠালে দিনের দিন ছেড়ে দেওয়ার জন্য। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, এখানে সকল আইটেম মাছ আসলে ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, আমি চেষ্টা করি প্রতিটা মাছের আইটেম দেখানোর জন্য। তা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বেশি বেশি করে আপনারা আমরা এই ভিডিওগুলো করি কারণ কি সারা বাংলাদেশে ছড়ায় যাক, আমার প্রবাসী ভাইদের কাছেও এই ভিডিও চলে যায়, প্রবাসী ভাইরাও কিন্তু আমার প্রচুর পরিমাণে অর্ডার দেয়। তা ইনশাল্লাহ বেশি আর কথা বলবো না। তা সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আমার এই ইউটিউব চ্যানেল হলো যশোর চাঁচড়া ভৈরব মৎস্য হ্যাচারি এবং আমার ফেসবুক পেজ ইউটিউব চ্যানেলের ভিতরে দেওয়া আছে ভিডিওর ভিতরে, আপনারা যদি চাইলেও ফেসবুকেও যাইতে পারেন, ফেসবুকের ভিডিওগুলো আপনারা শেয়ার দিয়ে দেবেন। আর আপনাদের ভালোবাসা যদি আপনারা শেয়ার দেন তাহলে এই ভিডিওটা অনেক জায়গায় ছড়াই যাবে, আর ছড়াই গেলে কিন্তু এই আব্দুল আজিজ কটা মাছ বেঁচে খাইতে পারবে। তা আপনাদের কাছে ভালোবেসে এটাই আমার চাওয়া। আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।